আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ফিশিং লাভাররা, আশা করি সকলে ভালো আছেন। ফ্যামিলি ফিশিং অ্যান্ড এন্টারটেনমেন্টের সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে অনেকদিন পর আমার প্রজেক্টটা আপনাদেরকে দেখাইতেছি। আপনারা সকলেই জানেন আমার ছোট্ট একটি প্রজেক্ট আছে যেখানে হালকা পাতলা চাষাবাদ হয় আর কিছু কিছু শখের মানে কী বলা হয় এটা শৌখিনতা, অল্প কিছু মাছের প্রকল্প করা হয়েছে বা প্রজেক্ট বলতে পারেন। তো আসলে বেশ কিছু মাছ ছাড়া হয়েছে, তবে মাছগুলো ওরকম দেখা যাইতেছে না। আপনারা একটু পরামর্শ দিবেন আসলে মাছ কি বড় হয়ে গেলে তারপরে কি দেখা যায় না এরকম কিছু বিষয়। কারণ হলো গিয়ে যে অনেকগুলো কই মাছ ছাড়ছি, কইগুলো আছে মোটামুটি বোঝা যাইতেছে, কিন্তু বাকি আদার্স মাছগুলো দেখতেছি না। যেমন শিং মাছ ছাড়ছি অনেকগুলো, পাঙাশ মাছ ছাড়ছি অনেকগুলো, তারপরে কার্ফু মাছ ছাড়ছি অনেকগুলো। কার্ফু মাছগুলো তো প্রায় সময় দেখা যায়, তো অনেক বড় বড় সাইজের হয়েছিল, বাট এখন খুবই কম দেখা যায়, একটা দূরে দেখা যায়। আর টাকি মাছ ছাড়ছি এবং আরও অনেক পাঁচ পিসালি বেশ কিছু মাছ, সরপুঁটি মাছ ছাড়ছি যেটাকে চায়না পুঁটি। তো যাই হোক, আসলে এগুলা পানির ভিতরে নিচে তো আর আমরা দেখতে পারতেছি না, উপর থেকে একটু পরীক্ষা নিরীক্ষা চলতেছে যে দেখি কী কী মাছ উঠে। আর পরীক্ষা করার জন্য আসলে পর্যাপ্ত পরিমাণে কোনো আধারের ব্যবস্থা ছিল না, একবারে খালি আটা দিয়ে তো আর অন্য কোনো মাছ ধরে না। তো যাই হোক, তারপর কই মাছ কীভাবে কীভাবে আটা দিয়ে যেন চলে আসলো, তো পাউরুটির আটা আর কি, পাউরুটি দিয়ে তো কই মাছ ধরলাম এবং টাকি মাছও ধরলাম, তো দেখলাম আর কি। বাট কই মাছগুলো আলহামদুলিল্লাহ বেশ বড় বড় হয়েছে, কিছু কিছু তো কয়েকটা ছোটো আছে, বাকি অনেকগুলো বড় হয়েছে, হয়তো বা ভিডিওতে হয়তো বা ওগুলো দেখানো হয়নি মনে হয়। অনেকগুলো কই মাছ হয়েছে যেগুলো পেটে ডিম হয়ে গেছে, মাশাআল্লাহ অনেক বড় কই মাছ ছিল। তো যাই হোক, আপনাদের সাথে একটু শেয়ার করলাম যে আসলে প্রজেক্টটার কী হাল অবস্থা। আপনাদেরকে প্রথম থেকে পর্যন্ত দেখে আসতেছি আলহামদুলিল্লাহ, এবং শেষ পর্যন্ত আমরা যখন এটাকে মাছ ধরবো বা এটাকে যখন শেষ করা হবে তখন আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো। আর আপনারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন। এবং ফ্যামিলি ফিশিং এন্টারটেনমেন্টে কিন্তু প্রতিনিয়ত খুব নেচার এবং খুব সুন্দর গ্রাম্য পরিবেশের এই ফিশিং ভিডিওগুলো আপনাদেরকে দেওয়া হয়। আপনারা অবশ্যই দেখবেন এবং লাইক করবেন, কমেন্টস করবেন, আমাদের সাথে থাকবেন। আপনারা যদি সাপোর্ট যদি না করেন তাহলে আসলে উপরে যাওয়া খুবই মানে ইম্পসিবল। এই জন্য আপনারা যদি সাপোর্ট করেন এবং আল্লাহ তাআলা সহায় থাকলে ইনশাআল্লাহ অবশ্যই আমরা একসময় অনেক বড় একটা পরিবারে পরিণত হব ইনশাআল্লাহ। তো যাই হোক, তারপরে কয়েকটা মাছ পরীক্ষা নিরীক্ষা করলাম, কিন্তু দুঃখজনক হলো শুধু কই মাছ উঠতেছে, অন্য আদার্স মাছগুলো উঠতেছে না। এই জন্য মনটা একটু খারাপ লাগতেছে, জানি না আসলে মাছ কেমন আছে না আছে। বিশেষ করে আমার আসলে শিং মাছগুলো খুবই প্রয়োজন। তো সবাই দোয়া করবেন যেন মাছগুলো যেন শেষ অবধি যেন থাকে। তো আজ এই পর্যন্তই। আপনারা ভিডিওটি দেখতে থাকুন, ভিডিওর মধ্যে অবশ্যই দেখবেন যে আমরা মাছ উঠাইতেছি, ধরতেছি, একটু ধৈর্য সহকারে দেখবেন। আর অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন, আবারও দ্বিতীয়বারের মতো বলতেছি একটু সাপোর্ট করবেন। তো আজ এই পর্যন্তই, আপনারা ভিডিও দেখতে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
শালা রে, কিচ্ছু দিছে নষ্ট করে। আচ্ছা, ভাবছিলাম শিং মাছ, ওদের আগা মাছ। আহ, দিল টুট গিয়া।
সেটাই।